আচ্ছা, আমি ভুল স্বীকার করতেছি, আপনার কাছে মাপ চাচ্ছি ভাই।
তো এই যে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, এরা কি আমাদের মতো ইউরোপ থাকে মাসে 2 লাখ 4 লাখ টাকা কামায়?
না ভাই, না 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 না
এই লোকগুলো ইউরোপ যাইতে চায় নিজের জমি বিক্রি কইরা, এই লোকগুলো ইউরোপ যেতে চায় নিজের গরু বিক্রি করে। আপনি জানেন যে মানুষ আবেদন করতে আসলে নিজের, আমার নিজের চোখে দেখা যে গরু বিক্রি করে আবেদন করতে টাকা দিয়ে গেছে। বুক কাঁপে না এদের টাকা খাইতে আপনাদের?
না, ঠিক আছে, আমি এরকম পরিবারের সন্তান না ভাই, আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আল্লাহর কসম খাই বলতেছি, আমি কোরআন শরীফের কসম খাই বলতেছি, পরবর্তীতে আর এরকম কোনোদিন করবো না। আপনি ওনাকে বলে দিয়েন, আমি মঙ্গলবারে টাকা পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, এখন ভাই বিষয় হয়েছে কি জানেন, আমি বলি শোনেন ভাই, আমি কাউসার এমন একজন লোক যে আমার মান সম্মান বাঁচানোর জন্য আমি 1 টাকার জন্য আমি 20 টাকা খরচ করতে পারি, আমি সেই ছেলে।
উনি বলছেন
আজকে আমি বলি ভাই শোনেন, আজকে 4-5 বছর যাবত অনলাইনে কাজ করতেছি না, ইতালি ভিসা নিয়ে অনেক লোক কাজ করে।
না স্যার,
ওই আমার বিষয় নিয়ে ওই শুধুমাত্র আমি বলি ভাই, আমি বলি ওই কমেন্ট বক্সেই বাটপার বলে একটা লোক বলতে পারে, তাছাড়া সামনাসামনি কোনো মায়ের ঘরে জন্ম হয়নি যে সামনাসামনি এসে বলবে আঙুল তুইলা যে কাউসার তুই আমার থেকে 2 টাকা মাইরা খাইছিস, যে তুই আমার ওই কমেন্ট বক্সে পারবে, কমেন্ট বক্সে।
আমি সেদিন ভিডিওগুলো দেখলাম আপনার, উনি তখন আপনার নামটা দিল, দেখলাম না, পারবে না তো স্যার, আপনাকে পারবে না তো, ওই কোনো নাই তো। কারণ আপনি বারবার, আমি ভিডিও বেশ করে ভিডিও দেখলাম, আপনি বারবার বলতেছেন আমার সামনে এসে কথা বলবেন, আমার ফেস আমি যদি বলি যে আমার কি অ্যাকাউন্টে টাকা দেন, দিবেন না, আমার সামনে হাতে দেবেন।
ভাই এই সুযোগটাই তো আপনি হাতে নিছেন ভাই, এই সুযোগটাই তো আপনি নিছেন। কিভাবে? আপনি তাদেরকে বলছেন যে ভাই আমি দেখা করব, তারাও এই কথা বলছে, কাউসার ভাই তো বলছে যে ভাই টাকা পয়সা দেখা না করলে দিবে না। আপনি কি বলছেন যে ভাই আমি দেখা করব, যে কোনো একটা বুঝ দিয়ে টাকা নিছেন।
আচ্ছা ভাই শুনেন, আমি না আমি
ভাই আমি বলি আপনাকে শোনেন, আপনি যদি এই স্বীকারোক্তি না দেন, স্বীকারোক্তি না দেওয়া পর্যন্ত আপনি এবং টিকটক আইডি তার একজন আছে, উনার নামে অলরেডি ইতালিতে আমি যতটুকু করার আমি করছি এবং বাংলাদেশ থেকে ডিবি কার্যালয় থেকে করতেছে। আপনি এটা স্বীকারোক্তি না দেওয়ার আগ পর্যন্ত আমি দুঃখিত, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন এটা স্বীকারোক্তি না দেওয়ার আগ পর্যন্ত রিমান্ড পর্যন্ত হইলেও আমি সেই পর্যন্ত যাব, কারণ আমার মান সম্মানে হানি দিছে এটা যেই হোক।
কোনটা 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 ভাই কোনটা
এই যে টাকা যে আপনি নিছেন এটা স্বীকারোক্তি না দেওয়ার আগ পর্যন্ত যদি আপনি ভুল হয়ে থাকেন আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইব। যদি আপনাকে ভুলে আমি যদি আপনি স্বীকারোক্তি না দেন রিমান্ড পর্যন্ত যাইব, তারপর যদি আপনি নির্দোষ হন,
ভাই, আমি এই 18,000 টাকা শুনেন, আমি এই 18,000 টাকা
আমার টাকা দরকার নাই তো ভাই, আমি টাকাটা কি করবো, আমি টাকাটা কি করবো, টাকা কি আমার থেকে নিছেন?
মঙ্গলবার দিয়ে দেবো। আমার মান সম্মান ই করিয়েন না ভাই, আমি পা ধরে বলতেছি আপনার, আমি কোনো কমেন্ট করি নাই ভাই।
না না, এবং আপনি আমি বলি কি করছেন, আপনি আমাকে এক হয়তোবা কেউ নাম্বার দিছে, সেই নাম্বারে আপনি ফোন দিছেন, ফোন দিয়ে বলছেন কি যে আমি কাজী কাউসার, বলেন কি, এই এরকমভাবেই আপনার সাথে যোগাযোগ।
দেখেন আপনি
সুতরাং যাই হোক ভাই, আমি টাকা চাই না, আমি চাই আপনি স্বীকারোক্তি দেন। আল্লাহর কসম আমি আপনাকে সামনে আর কোনো আইনের পর্যায়ে আমি চেষ্টা করবো তার সামনে যাতে তারা আর কিছু না করে। যেটা আইনিভাবে একটা নাম চলে গেলে তখন আর এটা ফেরত নেওয়া যায় না, মামলা হওয়ার আগে ফেরত নেওয়া যায়, কিন্তু মামলা হয়ে গেলে তখন আর কিছু করা যায় না। আর মামলা না হইলে কেউ কোনোদিন থানা থেকে ফোন দেয় না বা ধরতেও যায় না।
ভাই, আমি একটা একটা কথা বলি আপনাকে, আপনাকে দুইটা ব্যক্তি অভিযোগ দিছে, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
এর পরবর্তীতে এই নাম্বার যদি তিনটা ব্যক্তি আপনাকে অভিযোগ দেয়, আমি মাথা পেতে নিব, আপনি যা বলবেন।
হুম। না না, ওইটা বিষয় না ভাই, আপনি এখন আমি দোষী লোকটারে ধরতে পারতেছি না, আপনি ধরে আইনা দেন, আর নয়তো আপনি স্বীকার করেন আপনি করছেন। আপনি আমারে বুঝ দিলেন, এই যে আপনি যেই কথা বলছেন এই কথা আমি বলি নাই, ডিবি কার্যালয় থেকেই বলছে যে ভাই সেই কথা বলতেছে কিন্তু টাকা নিছে কয়বারে, তখন আমি বললাম, তখন বললো তো 100% এই লোক। কেন যে আপনি 2 3 বার 4 বারে, দুইবারে টাকা নিছেন, তিনবারে টাকা নিছেন, ওই লোক কি সারাদিন আপনার সাথে ছিল? আমাদেরকে কি বোঝান ভাই বলেন?
এখন ভাই আমি কি করলে মাপ পাবো বলেন আপনি বলেন।
আপনি মাপ পাবেন, আপনি স্বীকারোক্তি দিবেন এবং কেন টাকা নিছেন এইগুলো সব স্বীকারোক্তি না দেওয়ার আগ পর্যন্ত আপনি কোনোভাবে কিছু পাবেন না ভাই। কারণ আমি এত সহজে এত দূর পর্যন্ত যাইনি, মাত্র 18,000 টাকার জন্য আমি এত এত মানে এত দূরে যাবো এমনি এমনি মনে করেন? আর ওই যে টিকটক আইডির যে করতেছে না, হ্যাঁ, ওরটা একটু ভালোভাবে বের করতেছে, ওর ইটালিতেও বের করতেছি।
আর আমাদের এগুলো কোনো ইয়ে নেই স্যার,
শোনেন শোনেন, ওই টিকটক আইডির কে আপনি না কে আমি তো জানি না, তো আমি বলি যেহেতু আপনাদের চক্রে একটা ওই টিকটক আইডির যে আছে ওনাকে বের করতে পারলে, ওনাকে বের করতে পারলে আমি আইন হাতে তুলে নিব, আইন তো আছেই, তারপর আমি নিজে হাতে তুলে নিব, তারপরে দরকার হয় আমি যাব।
আমার টিকটক কোনো আইডিয়াও নাই
আর আপনি কে আমি তো জানি না, একটু অপেক্ষা থাকেন ইনশাল্লাহ।
ভাই। আপনার তিন নাম্বার যদি কোনো অভিযোগ যায়, আপনি মাথা পেতে নেবেন, আপনি যা বলবেন আপনি।
ভাই আপনি তো আর 3 নাম্বারে যাবেন না এখন, কেন যাবেন? আপনি দেখছেন যে যে কাহিনী করছেন এতে এই পর্যায়ে 18,000-এ আপনি কি আর 20,000 করবেন? সেটাকে করবেন না, এটা আমিও বুঝি, কিন্তু আপনি করছেন কেন বলেন ভাই, এটা বলেন। আমি এখন ফোন আমি আমি বাইরে বলে দিব যে ফয়সাল ভাই আপনি এখন বাদ দেন, যাক লোকটা স্বীকারোক্তি দিচ্ছে, আপনি কেন করছেন বলেন?
আচ্ছা, আমি ভুল স্বীকার করতেছি, আপনার কাছে মাপ চাচ্ছি ভাই।
তো এই যে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, এরা কি আমাদের মতো ইউরোপ থাকে মাসে 2 লাখ 4 লাখ টাকা কামায়?
না ভাই, না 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 না
এই লোকগুলো ইউরোপ যাইতে চায় নিজের জমি বিক্রি কইরা, এই লোকগুলো ইউরোপ যেতে চায় নিজের গরু বিক্রি করে। আপনি জানেন যে মানুষ আবেদন করতে আসলে নিজের, আমার নিজের চোখে দেখা যে গরু বিক্রি করে আবেদন করতে টাকা দিয়ে গেছে। বুক কাঁপে না এদের টাকা খাইতে আপনাদের?
না, ঠিক আছে, আমি এরকম পরিবারের সন্তান না ভাই। আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আল্লাহর কসম ভাই বলতেছি, আমি কোরআন শরীফের কসম ভাই বলতেছি, পরবর্তীতে আর এরকম কোনোদিন করবো না। এই 18,000 টাকা আমি দিয়ে দিব মঙ্গলবারে।
না, এখন 18,000 টাকা আপনি দিবেন, আপনি কেন দিবেন আরেকজনের টাকা? যে নিচে তাকে ধরে এনে দিবেন, আর নয়তো আপনি নিচেন আপনি দিবেন, দুইটার একটা, আর নয়তো আইনিভাবে এটা সামনে আগাবে।
আচ্ছা, আপনি যদি কসম, আপনি বললেন আল্লাহর কসম ভাই বলতেছি, আপনি স্বীকারোক্তি দেন, মানেন, আমি কিছু আর বলবো না, ফয়সাল ভাইকে উঠে নিতে বলবো। আমি স্বীকারোক্তি করতেছি, আমি অন্যায় করছি, আমি টাকাটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি অন্যায় করছেন, আমি ঠিক আছে, এখন আপনি স্বীকার গেলে তো আর এখানে আইনিভাবে কিছু করার থাকে না। হ্যাঁ,
আর কোরআন শরীফের কসম ভাই বলতেছি, পরবর্তীতে আর এরকম হবে না আমার এরকম কোনো
তাহলে এই কথাগুলো কেন মিথ্যা সাজাইলেন বলেন? এই যে বললেন আমি করি নাই, এটা ওটা বলেন।
অভিযোগ। ভাই বিশ্বাস করেন, আমি মানে ভয়
যারা যারা মান সম্মানের চিন্তা করে তারা কি এইগুলো করে বলেন?
শরীর কত হয়ে যেত, বিশ্বাস করে আমার
ভাই শোনেন, ভাই শোনেন, শোনেন, মানুষ ভুল করে, আপনি ভুল স্বীকার করছেন। আমি জাস্ট অনলাইনে সতর্ক, আমি বলি শোনেন, যাই হোক, আমি ফয়সাল ভাইকে অনুরোধ করতেছি যে ভাই এই বিষয় নিয়ে আর সামনে আগানোর দরকার নাই।
ভাই
আপনি মানুষ ভুল করে, মানুষ একবারই করে, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার মানুষ কিন্তু এগুলোর ক্ষমা পায় না, ঠিক আছে? আপনি যেহেতু কান্নাকাটি করছেন, মান সম্মানের দিক তাকাইছেন।
ভাই আপনার একটা ছোট বাচ্চা দেখছি আমি, শুনেন ভাই, ভাই আমি একটা ছোট বাচ্চা দেখছি আপনার, আমার এই রেকর্ডিং ফেসবুকে দিয়েন না।
হ্যাঁ,
আর আমার ভবিষ্যতে 3 নাম্বার যদি অভিযোগ পান কোনোদিন এই নাম্বারে, আপনি মাথা পেতে নিব, আপনি যা বলবেন।
হুম। ভাই আমি বলি আপনাকে যে আমি এইভাবে করতে পারছি, ওই যে টিকটক যে চালাইতেছে ওরা ধইরা যদি আমি ফেসবুকে না দিতে পারি, আমার মানুষজন আরও সামনে সতর্ক হবে না। আপনাকে আমি থানা পুলিশ থেকে, আমি ওই ডিবি কার্যালয় থেকে যতটুকু সম্ভব আমি জানি না করতে পারবো কিনা, আমি ফয়সাল ভাইকে অনুরোধ করবো এখনই। আর বাকি আপনি যেটা করছেন, আমি আপনার কোনো ফটো দেওয়ার দরকার নেই, ফটো দিলে আপনার ছবি আমার কাছে আছে এখন। আপনার ছবি, আপনার মায়ের নাম, বাবার নাম অলরেডি আমি ফেসবুকে পোস্ট করছি, কিন্তু আমি ছবি দিইনি আপনার, কারণ আমরা বুঝি মানুষের মান সম্মান সম্পর্কে, ঠিক আছে? কিন্তু এগুলো যাবে, ঠিক আছে, ঠিক আছে।
এখন ভাই আমাকে মাফ করছেন আপনি?
আমি আমার দিকে মাফ করার কিছু নাই। আপনি যাদের থেকে টাকা নিছেন তাদেরকে এখন ফোন দেন, ফোন দিয়া তারা যাতে আমাকে আধা ঘন্টার মধ্যে ফোন দা বলে কাউসার ভাই তারা আমাকে টাকা দিবে বলছে বা দিছে, আপনি এখন তাদেরকে ফোন দিয়া বলবেন।
ভাই আপনি শুনেন শুনেন কাউসার ভাই, একটু খালি আপনি লাইনে থাকেন, আমি এখনই ওই ছেলেটাকে ফোন দিচ্ছি, আমি কনফারেন্স করে দিচ্ছি, আপনি খালি কথাটা শুনিয়ে।
হ্যাঁ, একটা ছেলে সম্ভবত, আর একটা মনে হয় একটা আংটির মতো, মানে সম্ভবত বয়স্ক, তার হাজবেন্ড।
না আমি কোনো মেয়ের কাছ থেকে টাকা নিয়ে নেই ভাই।
আচ্ছা যাই হোক, ওই হয়তো বা তার হাজবেন্ড কথা বলছে। আচ্ছা যাই হোক, আপনি ফোন দেন, তাদেরকে ফোন দেন, ফোন দিয়ে এখন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই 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 হ্যালো, আমি অনুরোধ করতেছি ছোট ভাই, আপনি একটু লাইনে দেন, কনফারেন্স করে দিচ্ছি আপনি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা আমি লাইনে আছি, আপনি তাদেরকে ফোন দেন, ঠিক আছে। মানুষ কত বড় বাটপার আল্লাহ, বুঝেন, প্রথম অস্বীকার করলো না, ধরা খাইছে ওই জায়গায় 2-3 জনের থেকে টাকা নিছে।
শুনেন কাউসার ভাই, ওই যে হাবিব আমার লাইনে আছে, কথা বলছেন, আমাকে কথাগুলো আগে শুনিয়েন, তারপর আপনি কথা বলেন, ঠিক আছে?
জি আচ্ছা দেন।
হাবিব ভাই, হ্যালো হাবিব ভাই, হ্যালো।
হ্যাঁ হ্যালো, শুনতেছি।
হ্যাঁ হাবিব ভাই, আপনি আপনাকে শুক্রবারে ফোন দিয়ে বলি নাই যে ভাই যেটা আবার সেটা হয়ে গেছে, আপনি টাকা ব্যাক দিতে চাইছি, আপনাকে মঙ্গলবারে টাকা ব্যাক দিব, কোনো ইয়া হবে না, আপনি মঙ্গলবারে সকালে আমাকে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিয়ে আমি 14,000 টাকা পাঠিয়ে দিব।
হাবিব ভাই কত টাকা দিছিল? কত টাকা দিছিল হাবিব ভাই?
14,000।
এ হাবিব ভাই, আচ্ছা হাবিব ভাই একটু কথা বলবেন? আমি KAZI KAWSAR।
জি আসসালামু আলাইকুম ভাই, বলুন।
জি ওয়ালাইকুম আসসালাম। হাবিব ভাই, আপনার আমার সাথে কি কালকে ওই যে একটা আইডিতে কথা হয়েছিল আমার সাথে মেসেঞ্জারে?
মেসেঞ্জারে কথা বলতে আমার ওয়াইফ কথা বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক আন্টি, মানে এক আন্টি কথা বলছিল আমার সাথে যে এরকম এরকম, তো ওইটা নিয়ে আমি অলরেডি,
কাউসার ভাই, ওনার ওয়াইফ, ওইটা ওনার ওয়াইফ, আন্টি না, আপনি কারো কাছে আন্টি ওনার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, সরি ভাবি, সরি, যাক আমি ওই রকমই ভাবছিলাম ভাবি। তো আমি বলছিলাম ঠিক আছে আমি যতটুকু ব্যবস্থা নিব। তো অলরেডি আমি ডিবি অফিসে আপনাকে নিয়ে ভাই একেবারে ঢাকার হেড অফিসে আমি ব্যবস্থা নিছি, এবং একদিন দুই দিনের ভিতরেই আপনার টাকা আপনি বুঝে পাইছেন ইনশাল্লাহ। এখন হাবিব ভাইয়ের কি কোনো ইয়ে আছে?
ভাই তো আমাকে বলছে টাকা দিবে, কিন্তু এখনো দেখাচ্ছে ডেট নিচ্ছে।
ভাই উনি টাকা, আমি বলি উনি টাকা 2 দিনের ভিতরে না, আজকে রাত্রের ভিতরে যদি উনি টাকা ফেরত না দেয়, কালকের ভিতরে ওনার কি হবে এটা উনি বুঝতে পারতেছে, আর কারো বোঝা লাগবে না।
মঙ্গলবার আমি ভাই আপনাকে শুক্রবারে বলে দিন যে মঙ্গলবারে। কাউসার ভাই, কাউসার ভাই আপনি না, ওই টাকাটা আমার কাছে নাই কাউসার ভাই, আমি সোমবার পর্যন্ত হলে আমাকে সময় দিন প্লিজ, সোমবার পর্যন্ত।
হ্যাঁ বলেন। ভাই আপনারা মানুষের কাছ থেকে
না ভাই, আপনি যেটা করছেন এটা সময়।
খালি কালকে শুনুন, আমি সোমবারে যে এখানে সোমবারে আমি ব্যবস্থা করে সকালে আমি পাঠিয়ে দেবো ভাই, সোমবারে খালি প্লিজ ভাই।
আসলে কি বল এখন আমার ভাই কিছু বলার নাই, আপনি হাবিব ভাইকে বলেন, যার টাকা নিছেন প্রতারণা করে তাকে বলেন।
আমি ভাই কাউসার ভাই উনি মানছে তো, উনি মঙ্গলবার পর্যন্ত মানছিল, বলছে খালি ভাই ভালো ভালো দিয়ে দিবেন। এই
তাহলে আমি আপাতত কিছুই জানাইতে পারলাম না ভাই। আমি বলি শোনেন, আমি এখন ডিবি অফিসে না করব, আবার 2 দিন পর আপনি টাকা দিবেন না, আবার হ্যাঁ করব, এইগুলো আইনিভাবে এত নাটক করে না।
না আপনি শুনেন, খালি সোমবারই শুনবেন, আপনি ডিবি অফিসে বাধা করেন সোমবার পর্যন্ত, সোমবারে কাটবে না।
না আমি কিছুই বলবো না, তারা আশা করি ব্যবস্থা নিয়ে সমস্যা নেই, আপনি টাকা দিয়ে দিলে কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হাবিব ভাই বলেন।
হ্যাঁ বলেন। আমি
আমি বলতে চাই আপনার হিসাবে টাকাটা আজকে দেওয়া উচিত, কারণ আপনি আইডিটার নামও দুইবার পাল্টাইছেন, কেন নামটা পাল্টাইছেন সেটা আগে জবাব দেন তাহলে।
ভাই এটা আমার ইয়া না ভাই।
এটা কার?
ভাই অস্বীকার করেন না, ভাই আপনি অস্বীকার করেন না।
ভাই আমি আপনার কাছে না শুনেন ভাই, আমি আপনার কাছে মাপ চাইছি তো, আমি সোমবারে টাকা পাঠিয়ে দিতে চাইছি তো
আপনি আমার নামটা কেন বসাইলেন?
আচ্ছা
না না, আপনি আইডির নাম চেঞ্জ কেন করলেন দুইবার, কেন করলেন সেটা বলেন। হ্যালো,
ভাই, আমি মাপ চাইছি কাউসার ভাইয়ের কাছে।
না না ভাই, এটা মাপটার কি, আপনি যে প্রতারণাটা করছিলেন, আপনি সেদিন আমাকে কোথায় পর্যন্ত নিয়ে গেছেন? আমি তো ওই ভাইয়ের সাথে দেখা করব বলে আমি তাকে বিস্তারিত কিছু বলি না, আমি একটু ধৈর্য ধরছি। আমার ওয়াইফ কিন্তু সব বলে দিচ্ছে, আমি তাকে কিছুই বলি নাই, সবকিছু আমার ওয়াইফ কথা বলছে আপনার সাথেও তার সাথেও, কিন্তু মাঝখান দিয়ে আমি চুপচাপ থাকার কারণ হয়েছে যে আমি নিজে যে
না আমি তো আপনাকে মঙ্গলবারে ডেট দিছি, আপনার ওয়াইফের সাথে আমার কথা হয়নি,
আপনি মঙ্গলবার ডেট দিয়েছেন, আপনি তাহলে দুবার আইডি নামটা কেন পাল্টাইলেন বলেন? আপনি না না, আপনি আইডির নাম কেন চেঞ্জ করছেন?
মঙ্গলবারে ডেট দিছি আমি।
আমার নাম ওখানে বসালেন কেন? আমি কি হাবিব, আমি কি হাবিব ইতালি বলেন? আপনি ইতালি
ভাই এটা আপনার নামে শুধু হাবিব বেশি কেন কোথা হইলো,
না, আপনি তাহলে আমার নামটা বসাতেন কেন? আমার সাথে আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব,
এটা আপনার নাম কেন হবে এখানে?
আচ্ছা যাই হোক, আমি বলি হাবিব ভাই, হাবিব ভাই আমি কাজী কাউসার, একটু শোনেন ভাই।
আপনার সাথে আমার সাথে যেহেতু দ্বন্দ্ব লেগেছে, আপনার আইডি জি বলুন।
এখন যাই হোক মানুষ ভুল করে, এখন কি বলবো, আমরা তো মানুষ, উনি ভুল করছে। আর উনি আসলে ভাবতে পারে নাই যে উনি একদিনের ভিতরে এই পর্যায়ে ওনার নাম চলে যাবে, ঠিক আছে? উনি কল্পনাও করেনি। ওনার সাথে আমার কথা হয় নাই, কিন্তু ওনার সাথে কিন্তু কথা হয়েছে আগে ডিবি অফিসে, ডিবি অফিসের মাধ্যমে আমার নাম্বার নিয়ে কথা বলছে।
জি জি
তো এখন যাই হোক উনি ভুল করছে, ভুল স্বীকার গেছে। আমি আপাতত আপনার নামে মামলা কিছুই উঠাইতে পারতাছি না, দুঃখিত, টাকা হাতে না পাওয়ার আগ পর্যন্ত। আপনি টাকা দেওয়ার পর আমাকে যখন হাবিব ভাই ফোন দিয়ে বলবে কাউসার ভাই আমি টাকা হাতে পাইছি, এবং আরেকটা লোকের যেই টাকা নিয়েছেন 3000 না কত, ওই লোক ফোন দিয়ে যতক্ষণ না বলবে কাউসার ভাই আমি টাকা পাইছি, ততক্ষণ পর্যন্ত।
ভাই শুনেন একটা কথা বলি না, ওই যে 3000 টাকা দিছে ওই ব্যক্তির আমার কাছে নাম্বার নাই ভাই, এটা আমি মাপ চাচ্ছি, আপনি নাম্বারটা জোগাড় করে দেন, আমি দিয়ে দেবো, বা আপনি নেন, ওনাকে দিয়ে দিন।
আচ্ছা না আচ্ছা আচ্ছা, আমি না, আমি কারো থেকে টাকা নিব কেন? তাই তো আমি সরাসরি হাবিব ভাই টাকা নিতে পারতাম। আমার কথা যার থেকে নিয়েছেন তারে দিবেন, আমার নাম ভাঙ্গাইছেন। এখন বিষয় হয়েছে যাই হোক, আমি ওই লোকরে খুঁজতেছি, ওই লোকরে মনে হয় আমি পাইছি অলরেডি, কালকে কথা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আর হাবিব ভাই সোমবার, আজকে কি বার? শনিবার। আচ্ছা হাবিব ভাই অনুরোধ থাকলো আপনি একটু সোমবার পর্যন্ত একটু অপেক্ষা করেন, সমস্যা নেই।
জি জি, কালকে রবিবার।
এর মধ্যে যদি ওনার বাসায় পুলিশ চলে যায় আমার কিছু করার নেই, এখন এটা ওনার দায়ভার।
আপনি বাধা করেন, অনুরোধ করতেছি, আমি সোমবারে দিয়ে দিব।
ভাই এটা আইন, এটা ডিবি কার্যালয় ঢাকা কেন্দ্রীয় জায়গা, সেখান থেকে আমি এখন না করব, দুদিন পর আবার আমি হ্যাঁ করব, ভাই এসবের মধ্যে আমি পারবো না ভাই।
না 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 ভাই শুনেন, আমি আচ্ছা শুনেন, আমি কালকে দিন খালি সময় দেন, কালকে দিনের ভিতর দিয়ে দিব আমি।
আচ্ছা সমস্যা নেই, কালকে দিনের ভিতরে আমি অনুরোধ করবো যে 2 দিন সময় নিতে, ঠিক আছে? আমি আমি এই কথাটা বলে দিচ্ছি যে 2 দিন সময় নিক তারা। ওকে ঠিক আছে,
আচ্ছা ভাই, আমি ফোন দিব দেওয়ার সময় টাকাটা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
কাজী কাউসার ভাই,
আর হাবিব ভাইয়ের নাম্বার কি আমার নাম্বার তো আছে মনে হয় আপনার কাছে?
না আসলে আমার ওয়াইফের কাছে আছে, আমার কাছে নাই। কাজী কাউসার ভাই, আমি তার ব্যাপারে সে আমাকে কি বলছে না বলছে আমি কিছুই আপনাকে জানাইনি। আমার মূল উদ্দেশ্য ছিল সে টাকা নিচ্ছে বা না নিচ্ছে, কিন্তু হইলো আমি আপনার মাদারীপুর যাওয়ার প্ল্যান করছিলাম। মানে এখন ভাই ব্যাপারটা বুঝতে পারছি, মানে ব্যাপারটা না হলে আমি মাদারীপুর যেতাম, যেহেতু টাকা দিয়েছি আমার ঠিকানা তো আপনার, কিন্তু ওই লোক যে অন্যরকম, আমার ইচ্ছা ছিল মাদারীপুর যাওয়ার। যাই হোক, তারপরে
আচ্ছা দেখ, আমি ভাই টাকা কালকে ব্যবস্থা করে দিয়ে দিব ভাই।
ঠিক আছে, সমস্যা নেই, আপনি যত দ্রুত পারেন এটাই ভালো। ঠিক আছে,
সে
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেবো কাউসার ভাই আপনাকে। হ্যাঁ
ঠিক আছে।
আমাকে একদিন ঘুরাইতে অনেক দূরে নিয়েও গেছে এই টাকার।
কাউসার ভাই, কাউসার ভাই, কাউসার ভাই,
হাবিব ভাই কথা বলুক, হাবিব ভাই কথা বলুক, সমস্যা নেই, হাবিব ভাই কথা বলুক, কি বলে দেখি।
শুনুন খালি একটু, খালি কাউসার ভাই, ওই যে আপনি খালি ফয়সাল ভাইকে একটু বাধা করেন ভাই, খালি কালকের দিনটা সময় দেন আমাকে।
হ্যাঁ বলেন। ভাই আপনার কালকে দিন না, আমি 2 দিন সময় নিতেছি। আমি এখন ফোন দিয়ে ফয়সাল ভাইকে বলতেছি যে ভাই কোনোভাবে এখন এটা অ্যাকশনে নিয়েন না, আপাতত একটু 2 দিন সময় নেন।
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ তো দিবেনই ভাই, এরকম প্রতারকগিরি করেন, আপনাদেরকে ক্ষমা করি, আসলে কেমন জানি না
না আর আমার জীবন আর ইয়া করবো না ভাই, আমি বলে দিলাম 3 নাম্বার যদি অভিযোগ দেয় আমি মাথা পেতে নেব।
ভাই। করবেন করবেন, আপনার অভিযোগ আমার কাছে না আসলে আরেক জায়গায় করবেন, সবাই তো আর এরকম পারে না, ঠিক আছে ভাই।
না না না, আল্লাহ মাফ করুক, ওই পরিবারে ইয়া না ভাই।
আপনি পরিবারের দোহাই দিয়েন না, তাইলে আপনি এই প্রতারকগিরি করছেন কেন? দুইজন মানুষের থেকে টাকা নিয়েছেন, আপনি বলেন ওই পরিবার না। যাই হোক বাদ দেন ভাই, সময় আছে ভালো হন ভাই, বুঝছেন, সময় আছে ভালো হন
আপনি মাফ করছেন কাউসার ভাই মন থেকে?
ভাই। আপনাকে আমি মাপ কোনোদিনও করবো না, কিন্তু আপনাকে ঠিক আছে আপনি ক্ষমা চাইছেন, আপনি শাস্তি আপনার ওইটা থেকে বিরত রাখলাম। আপনার মাপ আপনি কোনোদিনও পাইবেন না। আপনি কিসের মাপ পাবেন? মানুষের থেকে টাকা মেরে খেয়ে মাপ কয় নাকি?
ভাই আমি ছোট ভাই হিসেবে আপনার কাছে মাফ চাচ্ছি ভাই।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, ওকে মাফ করে দিলাম। আপনার সাথে মাপ করলেই কি আর না করার কি আছে? ঠিক আছে হাবিব ভাই, আপনার আমার নাম্বার তো আছে, যোগাযোগ করে আসেন, সমস্যা নেই, কথা হবে ইনশাল্লাহ।
সেটা না ভাই, আপনি ভালো মানুষ এই জন্যই বলতেছি আপনাকে, কারণ আমার ভিডিওগুলো দেখছি আমি।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা কাজী কাউসার ভাই, আমি আপনার সাথে যোগাযোগ করবো সন্ধ্যার পরে বাসায় গিয়ে।
ঠিক আছে ভাই,
কাউসার ভাই ওই যে আমাকে ইয়া ডিবি অফিস থেকে ফোন দিচ্ছে, তো একটু কথা বলি, আর আপনি 2 দিন সময় দেন আমাকে তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাত।